Hello বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রির আটটা। তো আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি। তো দিদির বাড়িতে একটা ছোট্ট প্রোগ্রাম আছে, তো ওখানে চলো গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো ওখানে যখন যাব। আর এই যে আমি আমার ছেলে দুজনে এখন যাচ্ছি দিদির বাড়িতে। আর একটা জন্মদিনের অনুষ্ঠান আছে, মেনলি তোমাদের বলেই দিই আমার মায়ের জন্মদিন আজকে, তো তার জন্য ওখানে আজকে ছোট্ট করে একটু কেক কাটা হবে আর একটু নিজেদের মধ্যেই একটু খাওয়া দাওয়া হবে, তো তার জন্য ওখানে যাচ্ছি। চলো, আর অলরেডি দেরি হয়ে গেছে, আর গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, চলো সঙ্গে থাকো। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, আর এই ব্লগটা আগামী দিন পাবে, তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। হ্যাঁ হ্যাঁ হুম ভিডিও শুরু করে দিলাম।
হ্যাঁ, ভিডিও করে ওরা আসুক সবাই আগে।
জানো
ওইদিকে যাও না, ওইদিকে।
এই যে বার্থডে গার্ল। আর এখন শুরু হয়ে গেছে প্রস্তুতি। তো কেক তো অলরেডি আনা হয়ে গেছে, আর এরপর কেক কাটা হবে, তার জন্য ওই জায়গাটা একটু ঠিকঠাকভাবে ডেকোরেশন করা হচ্ছে যাতে একটু দেখতেও ভালো লাগে। আর সবাই তো এখন কেউ না কেউ ফেসবুক নালে হোয়াটসঅ্যাপ, আমি নয় ইউটিউবে করি। তো যাই হোক, সবাই মোটামুটি এখন দেখবে যে জন্মদিনের ছবি বা যে কোনো অনুষ্ঠানের সব কিছু ভিডিও পিক সব কিছুই ফেসবুকে আপলোড করে, তো যে যার মতন। আর এটা আমার দিদির শাশুড়ি, শাশুড়ি মা। আর এখানে দেখো এখন পুরো কেকের প্রস্তুতি চলছে, মানে কেক ডেকোরেশন করার প্রস্তুতি চলছে। আর এই তো আমার মায়ের জন্মদিন। তোমরা তো আমরা রেগুলার ব্লগ যারা দেখো তারা অবশ্যই আমার মা বাবাকে তো চেনোই। মা এখানে আর বাবা তো পাশে বসে আছে। আর এখানে খুব সুন্দর একটা ছোট্ট ওই মোমবাতি টাইপের, তো সেগুলো দিয়ে এখানটা একটা সুন্দর করে ডেকোরেশন করার প্রস্তুতি চলছে। আর কেকটাও বেশ দারুণ বানিয়েছে দেখো, তো দেখে মনে হচ্ছে চকলেট কেক। তো এবার একদম পুরো রেডি, এবার জাস্ট কেক কাটা হবে।
Birthday to you. Happy birthday to you.
Happy birthday dear Dilu, happy birthday to you,
Happy
May God
God bless you, may God bless you, happy birthday,
dear Dilu.
happy birthday to
কি অবস্থা, একটা কেক কাটতে পারছো না তুমি?
কেটে দে, ওর মুখে দে।
কেটেছে কেটেছে কেটেছে।
না,
কেটেছে।
ওটা হাত লাগাবে না মনে হচ্ছে।
ছাড়ো, তুমি আগে তোমার, তুমি একটুখানি খাও।
আর মাকে একটু খাইয়ে দে,
হ্যাঁ না, তুমি আগে খাও, যাও
মাকে খাইয়ে দে।
তুই আগে খাইয়ে দে।
দাঁড়া, আমি নিয়ে আসি সব।
এটা এ নাও।
কি অবস্থা দেখা একটা কেক।
দাঁড়া, প্লেটগুলো নিয়ে আসি।
এই মাম্পা সর।
এই গৌতমকে দে।
প্লেটগুলো কোথায় রে?
না ঠিক আছে, আপনি খান।
হুম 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 এই তো এই তো, এইবার মনে হচ্ছে জন্মদিন।
এই তোর এরকম একটা ছবি তোল।
হ্যাঁ দাঁড়া। আর এখন আমাকে এই যে কেক দিয়ে দিয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে দুটো করে কেকের পাতা চলে এসেছে, তো তার জন্য পাতা একটু শর্ট পড়ে গেছে। তো মেনলি মাপ অনুযায়ী আনা হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে যে পুরো শর্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি দুটো করে এক একজনকে দুটো করে পাতা দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, দেখো কেক কাটা কমপ্লিট, আর সবাইকে ডিস্ট্রিবিউটও করা হয়ে গেছে। আর আমি এখন এখানে একটা চেয়ার ফাঁকা পেয়ে গেছি, যেই সাথে সাথে বসে পড়েছি। আর এখন সবাইকে, এখনও কয়েকজন বাকি আছে, তাদের জন্য আবার তুলে রেডি করে রাখা হচ্ছে। এই যে কেক, তো বেশিরভাগটাই লোককে দেয়া হয়ে গেছে, একটুখানি বাকি আছে। এবার সবাই একটু একটু করে তুলে তুলে নিজের মতন করে খাওয়াও হচ্ছে।
আলু দেবো মাম্পা একটা?
হুম,
কি রান্না হয়েছে? চিকেন। কি এটা মাম্পা, কি এটা চিকেন?
কড়াই চিকেন।
কড়াই চিকেন।
ভালো করেছে, ভালো ভালো ভালোই।
বাহ, মাম্পি বানিয়েছিস, বাহ কেমন হয়েছে গো বাপি কড়াই চিকেন?
দাঁড়া, এইটা এটা
কি গো এদিকে তাকাও। আরে মাথাটা টুপি দিয়েই রেখেছো কেন?
এই বাপি, এই বাপি, এইটা খা।
টুপিটা একটু খোলো,
না, আমার ঠান্ডা লাগবে না।
গরম আছে।
বলো কেমন হয়েছে কড়াই চিকেন?
ভালো
ভালো?
ও বাপি, তোমাকে একটা রুটি দেবো?
না, আমি তিনটের বেশি খাই না।
এটা একটু গোটা না,
তুমি
খুব ভালো হয়েছে কড়াই চিকেন।
তুই আমাকে তুই আমাকে যত
আর তার সাথে ধোকা।
আর তার সাথে ধোকা।
আজকে আবার একটা প্লাস পয়েন্ট কি হয়েছে শোন, সকালবেলা প্রতিবার ওই আমার এখানে মোদিকার করে ও।
হুম হ্যাঁ, তো চিকেনটা খুব ভালো হয়েছে। মানে তুই যে এত সুন্দর চিকেন বানিয়েছিস, এটাই হচ্ছে বড় কথা।
হ্যাঁ হ্যাঁ
কি আরে আমরা তো রান্না করি বানাই ঠিক আছে, কি ও রান্না করে না, অথচ মানে ফট করে রান্না করে এত সুন্দর চিকেনটা বানিয়েছে।
এসো বাপি, টাটা।
কি ও বাবা, তুমি তো চিকেন খাওয়াই নি এখনো।
গন্ধ পেয়েছি।
হুম ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা বাড়ি যাচ্ছি।
না না, মাম্পা ভালো।
অনেক রাত্রির, এই রাত্রিবেলায় বাড়ি যাওয়াটাই সমস্যা এই ঠান্ডার মধ্যে, বল প্রচণ্ড ঠান্ডা। ঠিক আছে, টাটা।
বাই।
টুপিটা মাথায় দিবি?
হুম। আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর যাই হোক, খাওয়া দাওয়া সব কমপ্লিট, সবাই মিলে এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই ফার্স্ট টাইম মায়ের জন্মদিন আমরা সবাই মিলে আর কি সেলিব্রেশন করলাম। মেন ব্যাপার হচ্ছে মেয়েদের তো জন্মদিন সেইভাবে পালন করা হয় না, আর মায়েদের তো আরোই হয় না। যাই হোক, তো এই ফার্স্ট টাইমই খুব মজা হলো, সবাই মিলে আনন্দও করলাম। আর এখন অনেকটা রাত্রিরও হয়ে গেছে, আর আজকে বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, ঠান্ডা। তো এখন প্রায় এগারোটা মতো বাজে, এখনও দোকানপাট সব কিছু বন্ধ হয়নি, খোলাও রয়েছে। তো এবার আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। আর অনেকটা রাত্রি হয়ে গেলে কি হবে, বাড়ি যেতেও অসুবিধা হবে ঠান্ডার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের মতো গুড নাইট, টাটা।